রাউজান উপজেলাধীন দক্ষিণ জয়নগর গ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ, দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের প্রাক্তন সাধারণ সম্পাদক, দক্ষিণ জয়নগর সার্বজনীন সুষেণ বিহারের প্রাক্তন সভাপতি, দক্ষিণ জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সহায়ক ও চারবারের সভাপতি, দক্ষিণ কদলপুর উচ্চ বিদ্যালয়ের ভূমিদাতা ও তিনবারের সভাপতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাউজান উপজেলার দক্ষিণ শাখার প্রাক্তন সভাপতি ও বিদর্শন সাধক প্রয়াত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু মৃণাল কান্তি বড়ুয়ার পারলৌকিক সদ্গতি ও নির্বাণ সুখ কামনায় ষান্মাসিক অষ্টপরিষ্কার সহ সংঘদান ও জ্ঞাতিভোজন অনুষ্ঠান বিগত 31 মে 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার তাহার নিজ বাড়িতে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটি আয়োজন করেন প্রয়াতের বড় ছেলে অবসরপ্রাপ্ত শিক্ষক বাবু মুকুল বড়ুয়া ও পরিবারবর্গ। উক্ত মহতী অনুষ্ঠানে বাংলাদেশ ভিক্ষু মহাসভার প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ ও প্রয়াতের আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীগণ উপস্থিত ছিলেন। দিনব্যাপী অনুষ্ঠানমালার মধ্যে সকাল 9টা থেকে ষান্মাসিক মহতী সংঘদান, অষ্টপরিষ্কার দান ও জ্ঞাতিভোজন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দানাদি কুশল পুণ্যময় কর্ম সম্পাদন করে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়। উল্লেখ্য যে, বাবু মৃণাল কান্তি বড়ুয়া বিগত 2 ডিসেম্বর 2023 সকাল আনুমানিক 8টা 30 ঘটিকার সময় পরলোক গমন করেন।
আছেন এবং বংশধর নাতিদের মাঝেও শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন, সেরকমও আছেন। এবং
Dhammaṃ vandāmi, saṅghaṃ.
পদে নিযুক্ত ছিলেন এবং 1971 সালে
এই বিহারে সেই দুই শিক্ষকই যেমন বৃক্ষ নিজের জন্য ফল কিন্তু উৎপাদন করে।
আজকে পবিত্র পুণ্য অনুষ্ঠানের অষ্টপরিষ্কার সংঘদান অনুষ্ঠানের তাতে আমরা